পানি উপচে তলিয়েছে নিম্নাঞ্চল। কয়েকদিন ধরে পানিবন্দী দিন কাটছে অসহায় মানুষের। moulvibazar এর মনু ও ধলাই নদীর পানি অস্বাভাবিকভাবে বেড়েই চলছে। ঘরবাড়ি তলিয়ে যাওয়ায় দুর্বিষহ জনজীবন। কয়েকদিন ধরে জ্বলছে না চুলা, দিন কাটছে অর্ধাহার অনাহারে।
রাস্তাঘাটের মাঝে সব বাচ্চা লইয়া উঠছি।
আমরা অবস্থা খুব খারাপ, আমরা নাই খাওয়া না দাওয়া, আমরা কিছু আমরা নাই।
টানা বর্ষণ ও উজানের ঢলে brahmanbariaর আখাউড়ায় ডুবেছে নিম্নাঞ্চলের অন্তত ১৯টি গ্রাম। পানির নিচে স্থলবন্দর সড়ক ও ইমিগ্রেশন ভবন এলাকা।
ইন্ডিয়া থেকে যে মেঘের পানি আয়ে, জলের পানি আয়ে, এরই এই নিষ্কাশনের রাস্তা নাই।
কালভার্টগুলি থাকলে আমাদের এই এলাকার ব্যবসা প্রতিষ্ঠানগুলো পানি চলে যেত না।
এদিকে কয়েকদিনের বৃষ্টিতে kurigram এও বেড়েছে তিস্তার পানি। প্লাবিত চরাঞ্চল সহ নিম্নাঞ্চল, তলিয়ে গেছে ঘরবাড়ি ও ফসলি জমি। হঠাৎ বন্যায় ব্যাপক ক্ষতির মুখে কৃষক।
এই যে হাজার হাজার একর সম্পত্তি মানুষ আবাদ করছে, এই আবাদ সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল।
তিস্তা এলাকার লোক উজানে থেকে যে পানি আসে, এই পানি আমাদের বহু ক্ষতি করে দেয়।
পানির চাপ বাড়তে থাকায় তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে ৪৪টি জলকপাট খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।